নিউটাউন অ্যামিটি ইউনিভার্সিটির সামনে অস্থায়ী দোকান উচ্ছেদ করল এনকেডিএ আধিকারিকরা।
আমার নাম জয়দীপ চৌধুরী, আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
বুলডোজার দিয়ে প্রায় পঞ্চাশটি দোকান ভাঙা হলো। গতকাল এনকেডিএ এর তরফ থেকে দোকান ভাঙা স্থগিত রাখা হয়েছিল দোকানদারদের বিক্ষোভের কারণে।
তো অসম্ভব জলোচ্ছ্বাস হচ্ছে, গত দুদিন ধরেই হচ্ছে, আজকে তো ভীষণই বেশি।
আজ টেকনোসিটি থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে অস্থায়ী দোকান ভাঙা হলো।
এবং শুনতে পাচ্ছি যে আগামী আরও একটা এরকম যেটা বাড়তেও পারে।
এরপরেই অস্থায়ী দোকানদাররা স্থানীয় তৃণমূল নেতাদের নাম করে ক্ষোভ উগরে দেন।
তবে দৃষ্টিনন্দন তো বটেই, হয়তো অনেকেই স্নান করা বা যে কোনো কিছুর ক্ষেত্রে প্রচুর অসুবিধার জনক ব্যাপার দেখা যাচ্ছে, কিন্তু দৃষ্টিনন্দন বটেই, আমরা উপভোগ তো করছি।
অস্থায়ী দোকানদাররা নিউ টাউনের কফি হাউস সামনে বিক্ষোভ দেখাচ্ছে এবং কফি হাউস বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পুলিশের সামনে।
পাড়ে বসেই
পাড়ে বসেই স্নান করে যাচ্ছি। এখানে এখানে কালকে সন্ধেবেলা তো তাই হয়েছে, পাড়ে বসে থাকতে থাকতেই স্নান হয়ে গেছে।
আগে এসেছেন, এখন সৌন্দর্য কেমন দেখছেন?
হ্যাঁ, আমি আগে তো বহুবারই এসেছি, কারণ যেহেতু আমরা এখানে পশ্চিমবঙ্গের অধিবাসী, তো আসা তো হয়ই, মাঝে মধ্যে আসা হয়, কিন্তু এইবার অনেকটা গ্যাপে এসেছি। ব্যাপার হচ্ছে এই এখন যেটা দেখতে পাচ্ছি তাতে আমার তো যথেষ্ট মনে হচ্ছে যে দীঘা ধীরে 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 ভীষণভাবে ওভার ক্যাওটিক হয়ে যাচ্ছে, জনতার হ্রাস ভীষণ বেশি, বিশেষত ওল্ড দীঘার দিকটা ভীষণভাবে বেশি। সেই জন্য এটা এক্সটেন্ডেড যত বেশি হবে, উদয়পুরের দিকে বা শঙ্করপুর তাজপুরের দিকেও ধীরে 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 যখন ডেভেলপ করবে তখন আরও বেটার হবে।
আপনার নাম?
আমার নাম সুব্রত ব্যানার্জি, মধ্যমগ্রাম উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি আমরা।
কোথা থেকে আসছেন? জলোচ্ছ্বাস কেমন দেখছেন?
এটা অভূতপূর্ব, কেননা এই নিয়ে আমার বার চারেক আসা হলো, তবে এটা আফটার এ লং গ্যাপ আমি এখানে এলাম। তখন যা দেখেছি, যা প্রাকৃতিক অবস্থা ছিল, যে দোকানপাটগুলো যেভাবে একবারে বিচের লাগোয়া, বিচের উপরেও ছিল, সেই সব ব্যাপারগুলো দেখছি এখানকার কর্তৃপক্ষ খুবই সচেতনভাবে সেটাকে তারা এটাকে একটা সুন্দর পরিবেশ তারা দিয়েছেন। সেই পরিবেশের জন্যে এখানে আমাদের মিশন বেড়াতে যাওয়ার মিশন বলতে কিন্তু ধারে কাছে দীঘায়, তাজপুর, শঙ্করপুর, এই যেগুলো আসছে মন্দারমণি। তবে আমার এই একাত্তর বছর বয়সে আমি দীঘার এই রকম ঢেউ, এই যে প্রবল আগ্রাসী ঢেউ, যেখানে আমি এই প্রথম উপলব্ধি করলাম। তো সত্যি সত্যি যেটা একটু আগে আমার বন্ধুবর বললেন যে এটা আমরা উপভোগ করছি অবশ্যই, কিন্তু কোনো মতেই এই অবস্থাতে প্রশাসনও বারবার করে বলছে যে সমুদ্রে নামবেন না, স্নান করবেন না, তাহলে কি আর মৃত্যুটাকে সঙ্গে নিয়ে নামতে হবে। এই হচ্ছে পরিস্থিতি।
आप देख रहे हैं news U N I.